আসসালামু আলাইকুম আমার ভাইয়েরা বোনেরা, সকাল সকাল দেখবার পারতাছেন ঘুমের থেকে উঠে আপনাদের সামনে। আজকে সকাল সকাল এক জায়গায় বেড়াইবার যাবো, আর কোন জায়গায় যাবো কি করুম শুরুর থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, না হলে বুঝতে পারবেন না। তাহলে আমরা সব এক এক করে রেডি হয়ে যেতেছি। মাত্র বাজে সকাল 7:30। পরে বি দেখবারই পারতাছেন আমার বইনে, আমার ভাইয়ের বই, আমার ভাগ্নি, আমার ওই ভাগ্নি সবটি মিলা রেডি হইছে যাওনের উদ্দেশ্যে। যে জায়গায় যামু ওই জায়গায় সকাল সকালে যাওন লাগে। আমরা বি গাড়িতে চড়া পারিনি, এটা এক সমস্যা। সকাল সকাল গেলে একটু জামজটটা বি কম হইব, এই কারণে সকাল সকাল রওনা দিয়া দিলাম। পরে বি রিক্সাটা লইয়া লইলাম, একটা রিক্সা হইব না, দুইটা বি রিক্সা লইয়া লইলাম। পরে বি যে জায়গায় যামু যার উদ্দেশ্যে, হ্যাঁ অনেক সুকা রুটি পছন্দ করে। পরে এই দোকান থেকে আমি বি আবার সুকা রুটি কিনা লইলাম। আপনারা বুঝতে পারতাছেন যে আমরা কই যাইতাছি। সিঁড়িটা দেখা, এটা হইলো আপনার মেট্রো রেল। আমরা অন্তরে যাইনি, আজকে ফার্স্ট মেট্রো রেল দেয়া কোনো জায়গায় যাইতাছি। পরে পোলাপাইনগুলো অনেক আনন্দ পাইতাছে যে পুরা লাগতাছে প্লেন দেয়া কোনো জায়গায় যাই, মানে প্লেনে চললে এত খুশি হয় না। পরে অবশেষে অনেক কষ্ট করে উঠলাম। ভারী মানুষ দেখবারই পারেন, ভারী মানুষ কোনো জায়গায় হাঁটতে চলতে খুবই কষ্ট। এই কারণে সব সময় নিজের ওজনে অনেক কন্ট্রোল থাকবেন, জানি ওজন কোনোভাবে জানি না বাড়ে, ওজন বাড়লে সমস্যা। আইতে আইতে দেখি এমন এক লম্বা লাইন, মনে করেন লাইন দেখে ডরায় গেছি গা। পরে বি লাইনে দাঁড়ানোর চিন্তা ভাবনা লইলাম। অবশেষে মনে করেন নিম্নত 25-30 মিনিট দাঁড়ানোর কষ্টের ফলাফলে আমি সিরিয়ালে আয়া পড়লাম টিকিট কাটনের। পরে আমার যে কয়টা টিকিট লাগবো আমি এই কয়টা টিকিট মনে করেন কাইটা নিতাছি। যদি কষ্ট করেও যাই আল্লাহর রহমত এক শান্তি, শান্তির ভিতরে এটাই শান্তি, মানে কোনো যানজট নাই। কিন্তু খুবই কষ্ট, কিন্তু কিছু কিছু কাজ কষ্ট না করলে কখনো মিষ্টি পাওয়া যায় না। কষ্টের পরে মিষ্টির ফল, সেটা হইলো মেট্রো রেলের টিকিটটা পায়া খুবই খুশি হইলাম। পরে আমার ভাইয়ের বউয়ে টিকিটটা কাটলো, কাটার পরে আমরা মনে করেন নাইলে কি নিয়ম কইরা দিয়া গেছে, খুবই ভালো হইছে।
এক পক্ষে খারাপও হয় না, আল্লাহর রহমতে যা করে আল্লাহ ভালোর জন্যই করে। মনে করেন 5 বছরের বাচ্চা পর্যন্ত আপনার মাগনা যাইতে পারে। 5 বছরের থেকে 7 বছরের বাচ্চার থেকে শুরু হয় টিকিট কাটা। পরে একটা বাচ্চার টিকিট কাটাটা দেখা পরে বিয়ে আমার বাইকনারও টিকিটটা কেটে নিলাম। অবশেষে আমি আমার ভাই বোন ভাগ্নি উঠতে পারছি, কিন্তু আমার বইনে অনেক ডরায়, ওরে টাইনা হেরছে মনে করেন লিপ দিয়ে উঠাইতেছে, ওই চিৎকার দিতেছে, আমি উঠুম না, আমি উঠ কিচ্ছু হইব না, ডরাইস না তুই, কিচ্ছু হইব না। কয় না আমি লাগলে আইটা আমু। ওরা অবশেষে কইয়া টইয়া মনে করেন উঠাইছে। তারপরে দেখি ইনশাল্লাহ আইসা পড়ছি। আসলে কি নিচেও যতটা কষ্ট করছি উপরেও এতটাই কষ্ট। মনে করেন একটা চেয়ার খালি নাই, দাঁড়ায় দাঁড়ায় যাইতে হইছে। 12 মিনিট লাগছে যেখানে যাইবার যামু শেষ পর্যন্ত। পরে কি অনেকক্ষণ পরে যে সময় নাইমা যামু, মানে এক স্টেশন আগে যেমন একটু সিট পাইলাম, ওই সিটে বইয়া পড়লাম। কিন্তু খুবই ভালো লাগতাছে, পুরা পেলিংয়ে চড়ছি। আল্লাহ পাক জানি না কখনো ভাগ্যে পেলিং রাখছে কিনা, কিন্তু এটাই পেলিংয়ের মতন লাগতাছে। ওরা ঢাকা শহর কিছু কিছু অংশ আপনাদের জন্য ভিডিও করে আনছি দেখার জন্য। বলতে পারেন ঢাকা শহর দেখানোর মতন কিছুই নাই। হ্যাঁ কিছু নাই ঠিক আছে, আবার কিছু না বাকিও নাই, অনেক কিছুই আছে যেগুলো এখন তো আমরা দেখতেও পারি নাই। পরে আমি এগুলা ভিডিও করে লইলাম, শেষ পর্যন্ত দেখতে দেখতে দেখি। পরে আমার দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সে নাই ঠিক আছে, কিন্তু তার স্মৃতিগুলো সব রয়ে গেছে। খুব অনেক কিছুই কইরা দেয়া গেছে, কিছু ভালো আছে কিছু খারাপও আছে। খারাপের ভিতরে একটাই মানে ব্যবসা বাণিজ্য খারাপ, যায় জিনিস মনে করেন অনেক দাম, কিন্তু না কিছু কিছু জিনিস অনেক মূল্যবান কইরা দেয়া গেছে। যখন কেউ নাই তখন বুঝন যায় যে এটা কত মূল্যবান জিনিসগুলা। পরে হ্যাঁ বাসভবনটা দেখলাম আর কইলাম বাসভবনটা ঠিকই পইরা রইছে, কিন্তু সেই মানুষটা নাই। পরে দেখতে দেখতে দেখা যায় শেষ পর্যন্ত আইসেই পড়ছি। পরে দেখি না আমরা আসি নাই, আমাদের আর একটা স্টেশন বাকি আছে, ভুলে বলছি যাই নাই কখনো, কেমনে বুঝুম। পরে দেখতে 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 অনেক কষ্টের পর চেয়ারটা পাইলাম, চেয়ারে বইলাম, বহনের পর একটু ভালো লাগতাছে, নিজের একটু শান্তি লাগতাছে। বাগনি আবার এটা এটা আমরা দেখাইতাছে, কইতাছে খালা এটা ওইটা। আমাদের বয়সে আমাদের পেটের বাচ্চা থাকলে কি দেখা যায়, ওরা যা জানে যা চিনে আমরা তাও চিনি না জানি না। আমরা যেখানে যে কাজের জন্য যাই কাজটারে বড় মনে করি, আর ওরা যেখানে যে কাজটারে ঘুরন মনে করে আলায়। এই কারণে ওরা সব জায়গায় মনে করেন খেয়াল টেল রাখতে হয়। পরে বিয়ে আইসা পড়লাম।
পরে বি আবার নামানোর সময় একই কাহিনী, কিন্তু এই জায়গার আপনার সিরিয়ালে দাঁড়ান লাগে নাই। আমি পরে শুনলাম যে এটা যদি কাট করা থাকে ক্রেডিট কার্ড, সেই হিসাবে আপনি সিরিয়ালে দাঁড়াইতে হইব না। পরে বি মনে করেন রিক্সার লেগা দাঁড়ায় রইলাম, যে জায়গায় যাবো যে সেই জায়গায় আবার রিক্সা লাগবো, রিক্সা ছাড়া যাওয়া যাইব না। আপনারা বি বুঝতেই পারতাছেন আমরা কই আইছি। হ্যাঁ, আসলে আমরা রিক্সাটা থামাই আগে বি খাইবার লেগা নামছি হোটেলে। ওই জায়গার এটা সেরা হোটেল, অনেক নামি দামি হোটেল, বুঝবারই পারবেন। পৃথিবীতে যদি আপন কেউ থাইকা থাকে তে সেটা হইলো একমাত্র নিজের মা, নিজের বোন। যেটা চাওনের আগে কওনের আগে মুখ দেখলে বুঝা যায়। বইনে কইতাছে তোমরা অনেক সকালে রওনা দিছো, বাসায় পরে যে বাগে এই জায়গায় নাস্তা পানি খায়া জিরায়া তারপর। আমার পৃথিবীতে যদি আপন কেউ থাইকা থাকে তাহলে সেটা হইলো আমার তিনটা বোন আর আমার মা। কয়া পারেন পেটের সন্তানের থেকে বেশি না, পেটের সন্তান অন্তরে এতটুকু উপযুক্ত হয়নি আমার দুঃখ বুঝনের। অন্তরি মাটির সাথে কথা বলে, এই কারণে বুঝতে পারতাছি না ওরা বড় হইয়া আমার আপনই হইব না আমার পরই হইব। বলতে পারেন আপন আর পরের এটা কেমন কথা না, ঠিক আছে। সন্তান জন্ম দিলে যে মা হন, যার সন্তান জন্ম দিলে যেটা আপনি নিজের সন্তান হন, যেটা বড় কথা না। সন্তান মানুষ হইতে হইব, মা বাপের দুঃখ বুঝতে হইব, তাইলে না বোঝা যায় সন্তান। কথা কইতে কইতে অনেকখানি গেছি গা, খাবার টাবারও শেষ। পরে আমার বইনে কয় আগে চা খায়ালো, তোমার চা অনেক পছন্দ, আর এই জায়গার চা মেল্লা মজা। পরে খায়া দেখিয়া আসলে চাটা অনেক মজা। পরে বি খায়াটা আবার রিক্সায় চড়ে গেলাম, যার বাসায় যাবো তার বাসার উদ্দেশ্যে। দেখবার ওইটা আমার বড় বোন, সে একটা ভিন্ন ধরনের মানুষ, তার ভিতরে কোনো অহংকার গরিমানা কিনা বিদা কিছুই নাই। সে অনেক সরল সোজা, অনেক অন্যরকম চলাফেরা তার। পরে বইনকা একটু এনে নামো নাইমা, যা যা কিনুনের কিনো। আমি কই হয়তো কিনো, আমার অনেক কিছু দরকার আছে। আর আমার বইনকে এই এলাকাটা তো অনেক মনে করেন একটা মেলার মতন মার্কেট, খুবই মানে যা চাইবেন আপনি তাই পাবেন হাতের লাগলে। তা আমার আবার অনেক যাই মানে যা দেখুম তা লাগবে এমন কোনো কথা না, কিন্তু আমার যেটা কাজের দরকার আমি একটা না পাঁচটা কিনালুম, আইসি আর আমু। পরে কিনতে কিনতে অনেক জিনিসই কিনলাম, ভাই বউয়ের উপরে চেতে গেছি, বোনের উপরে চেতে গেছি, তোমরা কইলা এটা কিনবা এটা কিনবা, তোমরা কিছুই কিনলা না, কিন্তু আমার দ্বারে টাকা নাই, তোমরা আমারে দিয়ে কিনাইলা। আল্লাহ কয় হ তোর দরকার আছে এই কারণে তোর তুই কিন। পরে বি দেখতে দেখতে দেখেন কোন হেন্দা উন্না গেছে গা, কোন হেন্দা হিজাব গেছে গা, কিছুই কইতে পারি না। বহুত কিছুই কিনছি, যাই কিনছি আলহামদুলিল্লাহ, টুকটাক অনেক কিছু কিনছি। অল্প টাকাতে আর অল্প জিনিস দিয়ে আমি সবসময় সন্তুষ্ট থাকি। পরে কিনতে কিনতে আমার একটা শালও হারায় গেছে, দুঃখের বিষয় কি কমু আপনাগো। শালটা অনেক শখ করে কিনছি আমি, তিনটা শাল তিন রকম কিনছিলাম, একটা শাল হারায় গেছে। পরে আমি এই দোকান থেকে জুতাও কিনে নিলাম। আমাকে কেরানীগঞ্জের জুতার অভাব নেই, ঠিক আছে, কিন্তু কেরানীগঞ্জের জুতাগুলো 1400-1500 টাকা, যে জুতাগুলো এই জায়গা আবার একটু কম আছে, 1400-1500 টাকা না, কিছুটা কম আছে। পরে আমি কিনে নিলাম, আমার যা যা লাগবো আমি কিনে নিলাম।
পরে বি মার্কেট মুর্কেট কইরা খাইবার আয়া পড়ছে। আর খাইবারই দেখবার পারতাছেন অনেক কিছু, অনেক কিছু আছে, উপরে কয়টা দিছে, কিন্তু আমার বইনে জানে আমার কোন জিনিসটা অনেক শখের, তার সামর্থ্যে যতটুক থাকবো চেষ্টা করবো পুরা সামর্থ্য দিয়ে সে করবার লেগা। কিন্তু তার ভিন্ন কথা বাড়তি, তার আচরণ একবারে অন্যরকম। সে আমার শখের জিনিসগুলো তৈরি করছে, ওই জিনিসগুলো তো খাই নাই, কিন্তু আজীবন মনে থাকবো কে লেগা সে একবারে অন্যরকম। পরে খাওয়া দাওয়ার পর বোনের সাথে কথা মথা কনের পর যে জায়গার যে বাসিন্দা সে জায়গায় চইলা যেতাছি। পরে অবশেষে আবার সে খাটনির জায়গায় পৌঁছায় গেলাম। যাওয়ানোর সময় যে খাটনি, আসার সময় একই খাটনি। পরে আবার এই সিরিয়াল দেখা ডরায় গেছি, মনে করেন অনেকজনের লগে বাউটাও দিবার চাইছিলাম। লাস্ট ফিনিশিংয়ে বড় কথা হইলো আমার বোনের সিনটা দেন, আমার বোনের চিক খাই বাইক নিয়ে আমার লগে লিফটে যাইবার চাইতাছে, কিন্তু বইনে না, বইনে সিঁড়ি দেয়া গেছে আর আমরা লিফট দেয়া গেছি। বইনে কয় কষ্ট লইব, কিন্তু বি আমি লিফট দেয়া যামু না। পরে আয়া পড়লো আবার মেট্রোরের অনেক শখের মেট্রোরের মানে কল্পনার মতন আপনি যাইবেন গা কইবারই পারবেন না। যে গেছেন গেছেন, আর যে না গেছেন একবার যায়া দেখেন, খুবই ভালো লাগে। পরে অনেক সিরিয়ালের পর গেছি, আবার ওই একই কাহিনী, দাঁড়ায় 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 গেছি, লাস্ট ফিনিশিং একটু বইবার পারছি।
শেষ পর্যন্ত আইসা পড়লাম। আসলে কি ভালো লাগতাছে না, আমার বোনটারে ছুঁয়েছি। আমরা চারটা বোন, একটা বোন গ্রামে থাকে, দুইটা বোন আর আমি পাশাপাশি থাকি। আমার বড় বোনটা যে কোনো কারণবশত অনেক দূরে গেছে গাঙ্গ থেকে। বোনটারে ছুঁয়েছি, আমার অনেক কষ্ট লাগছে, কি পরিমাণে কষ্ট লাগছে জানি না। লাগে যে কি যে ছুঁয়েছি, কি যে কবে যে বোনটারে কাছে আনতে পারব আল্লাহ পাক ছাড়া কেউই জানে না। অবশেষে কইতে কইতে মনে করেন আইসা পড়ছি। তে আমি বাদ বাকি ভিডিওগুলা গুলিস্তানে নিতে পারব না, গুলিস্তানে বুঝতেই পারতাছেন চোর স্যাচোর দেওয়া ভরা থাকে, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারে যে কোনো সাথে। পরে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আমার আগামী ভিডিওর জন্য অপেক্ষা করবেন।